গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম আজকে আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর সকালবেলা চলে গিয়েছিলাম আজকে বাজারে, বাজার থেকে কাতলা মাছ আনা হয়েছে। এসে আবার তাড়াহুড়ো করে রান্নাটাও বসিয়ে দেওয়া হয়েছে। আকাশটা দেখতেই পাচ্ছ পরিষ্কার আছে, আজকে বৃষ্টির কোনো চান্স নেই। আর ভাতটা বসিয়ে দিয়ে তাড়াহুড়ো করে রান্না করতে বসে গেছি। আর এদিকে দেখতে পাচ্ছ রান্না করতে আসলে আমার রান্নাঘরের অবস্থা একদমই ভালো থাকে না। আর আজকে রান্না করব কাতলা মাছ আলু দিয়ে, আর মশলা দেব যেটা হলো জিরে, আদা বাটা আর সাথে একটু টমেটো। আর কেমন হয়েছে কাতলা মাছের তরকারিটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো। তোমরা যদি ছোটো একটু সুন্দর করে কমেন্ট করো আমার ভিডিও দিতে খুবই ভালো লাগবে। আর আজকে রান্না কাতলা মাছই হবে। আর রবিবারে যেহেতু ভিডিও ঠিকভাবে সময় মতন এডিটটা করতে পারিনি, তার জন্য একটু দেরি করেই ফেললাম ভিডিওটা দিতে। আর এদিকে দেখো বরমশাই নিয়ে চলে আসলো একটা আনারস। আনারস কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমার তো আনারস খেতে ভীষণ ভালো লাগে। তো মাঝখানে যেহেতু আনারসের ভিডিওটা তোমাদের কাছে আমি একটু দেখিয়ে দিলাম, কারণ রান্না করতে করতেই বরমশাই চলে এসেছিলো, তাই এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব না সেটা তো হয় না। তো কাতলা মাছের তরকারিটা কেমন হয়েছে বলো। তো তারপরে চলে যাব, অনেক কাজ আছে কাজগুলো করতে, কারণ রবিবার বলে কথা, কাজের কোনো শেষ নাই। তার জন্যই ভিডিওটা আমি ছোট্ট করে বানালাম। আবারও তোমাদের কাছে ছোট্ট করে এরকম একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। আর তোমাদের অনেক অনেক সাপোর্ট দরকার, একটু সাপোর্ট করো। ঠিক টাইম মতন ভিডিও আমি দিতে পারছি না, অনেকটা দেরি করে ফেলছি। তো আবারও দেখা হবে ছোট্ট ভিডিওতে।